নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। সকলকে জানাই শুভ শারদিয়া।
এই যে আমরা পুজোতে যাচ্ছি,
কোথায় ঠাকুর দেখতে যাচ্ছি?
ঠাকুর দেখতে পুজো।
ইচ্ছুক তো তোমাদেরকে বলেই দিল আমরা কোথায় যাচ্ছি। আজকে হচ্ছে দুর্গাপুজোর প্রথম দিন, মানে আজকে প্রথমা, আর আজকেই আমরা ঠাকুর দেখতে বেরোচ্ছি। আর আমরা যাচ্ছি কলকাতাতে। দেখা যাক কি কোন কোন প্যান্ডেলগুলো ওপেনিং হয়েছে। আর এখন যেহেতু সঙ্গে ছোট বাচ্চা যাচ্ছে, তো তার জন্য একটু জল আর টিফিন টিফিন নিয়ে নিয়েছি, বিকেলবেলার টিফিন। আর ব্যাগটাও আমার গোছানো হয়ে গেছে, চলো বেরিয়ে পড়ি আর তোমাদেরকেও সাথে নিয়ে দেখি দুর্গাপুজো কলকাতাতে এবারে কেমন হচ্ছে। এখন বিকেল চারটে বাজে আর আমি আর ইচ্ছুক বেরিয়ে পড়েছি, আর ইচ্ছুকের বাবা আসবে অফিস থেকে, তো আমরা সবাই দমদমে গিয়ে মিট করব। আর আমি দমদমে নেমেও পড়েছি। ট্রেনে কিন্তু ভিডিও বানানোর সুযোগ হয়নি, কারণ এতটাই ভিড় ছিল। আর ওর বাবার সঙ্গে দেখা হয়ে গেছে। আর দমদম থেকে টোটো সরি অটো করে প্রথমে আমরা নাগের বাজার গেছি, আর নাগের বাজার থেকে আমরা এখন যাচ্ছি অর্জুনপুর আমরা সবাই ক্লাব। ওখান থেকে আমরা রিক্সা নিয়ে নিয়েছি। আর যেহেতু প্রথম দিন, প্রথমা দুর্গাপুজোর, আর আমরা একটু বেলায় বেলায় বেরিয়েছি, ভিড়টা কিন্তু এখনও অবধি অতটা হয়নি, একদমই অল্প ভিড়ে আমরা কিন্তু ঠাকুরটা দেখতে পেরেছি। আর এছাড়া এখনও কিন্তু এখানে প্যান্ডেলের কাজ পুরোপুরি কমপ্লিটও হয়নি, অল্প স্বল্প কাজ এখনও বাকি আছে। তারপরেও কিন্তু প্যান্ডেলটা দেখতে অসাধারণ। রাতে এই প্যান্ডেলটা কিন্তু আরও সুন্দর দেখতে লাগবে।
এটা লাইট।
এই হাই করে দে, বলো হাই।
হাই হাই,
বলো এটা অর্জুনপুর, বলো।
অর্জুন ফুল এইটা।
অর্জুনপুর আমরা সবাই ক্লাব, সেই বিখ্যাত পুজো প্যান্ডেলটা দেখা কিন্তু কমপ্লিট হয়ে গেল, তাও অল্প অল্প ভিড়ে। আর এরপর আমরা এখন যাচ্ছি শ্রীভূমি পুজো প্যান্ডেল দেখার জন্য।
অর্জুনপুর থেকে আমরা
আমরা প্রথমে টোটো করে দমদম পার্ক এসেছি, আর দমদম পার্কে এসে দেখি কোনো পুজো প্যান্ডেলই এখনও ওপেনিং হয়নি, তো তার জন্য পাস লাগবে, স্পেশাল পাস। তো তারপরে সেখান থেকে আবার আমরা দমদম পার্ক থেকে তিরিশ টাকা করে আমরা আবার অটো ভাড়া করে তারপরে পার হেড তিরিশ টাকা করে নিয়েছে অটোতে। আর তারপর এখন এসেছি আমরা শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। এটা কিন্তু ওপেনিং হয়েও গেছে আর ঢুকতেও দিচ্ছে।
দমদম পার্কের বাকি সব প্যান্ডেলগুলোতে ওপেনিং হবে।
পঁচিশ তারিখ, মানে ওই বৃহস্পতিবার নাগাদ। তো তারপরেই তোমরা যারা আসতে চাও এসে দেখতে পারো। এখন আমার সঙ্গে চলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল আর ঠাকুরটা দেখবে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে এখনও পর্যন্ত সাবেকিয়ানা বজায় রেখে প্রতিমা নির্মাণ করা হয়, আর এই বিষয়টা আমার সব থেকে বেশি ভালো লাগে। এদিকের আর কোনো পুজো প্যান্ডেল যেহেতু ওপেনিং হয়নি, তো আমরা ভেবেছিলাম দুটো ঠাকুর দেখেই আমরা এবারে বাড়ির পথে রওনা দেব। কিন্তু সেই যাওয়ার পথেই আর একটা প্যান্ডেল দেখলাম। এই প্যান্ডেলের কাজটাও এখনও অসম্পূর্ণ, কিন্তু ভেতরে প্রবেশ করতে দিচ্ছে। আর যেটুকুনি কমপ্লিট হয়েছে সেটুকুই কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে এই প্যান্ডেলটাও দেখে আসি।
এই পুজোটার আয়োজন করেছে গোলাঘাটা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। আর এখানেই আজকে আমাদের পুজোর প্যান্ডেল হপিং কিন্তু কমপ্লিট হচ্ছে, মানে প্রথমার। আর এখন ফিরছি বাড়ির পথে। আর বেশ সবাই কিন্তু আমরা বেশ টায়ার্ড, কারণ কি এখন প্রায় ওই দশটা মতন বাজছে আর বেরিয়েছি চারটের সময়, আর প্রচুর হাঁটা হয়েছে। তো আজকে বাড়িতে গিয়ে আর রান্না করার এনার্জি নেই, তার জন্য একটু বিরিয়ানি নিয়ে নিলাম। কেমন লাগলো আজকের পুজো প্যান্ডেলগুলো আমার সাথে ঘুরে অবশ্যই কিন্তু তোমরা জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমাদের সকলকে আরও একবার জানাই শুভ শারদীয়া। পুজো কিন্তু শুরু হয়ে গেছে, তো দেরি না করে চটপট তোমরাও রেডি হয়ে সুন্দর করে সেজে ঘুরতে বেরিয়ে পড়ো। সকলকে শুভরাত্রি, সকলে তোমরা ভালো থেকো। আর যারা আমার এই ভিডিওটা পুরো ধৈর্য নিয়ে এতক্ষণ ধরে দেখলে তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।